Hello friends, welcome to our channel Final Study. Final Study চ্যানেলে সবাইকে আরেকবার welcome জানাই। তোমরা সকলেই জানো সামনে তোমাদের food S I exam আছে ষোলো এবং সতেরো তারিখ, ঠিক আছে? এবছর পরীক্ষা তোমাদের ছয়টা শিফটে হবে। তোমাদের যেরকম এসএসসির পরীক্ষাগুলো হয়, morning shift, afternoon shift, evening shift, এরকমভাবে তোমাদের পরীক্ষাগুলো কন্ডাক্ট করা হবে ছয়টা শিফটে, ঠিক আছে? তো কাদের কত তারিখ কোন শিফটে পরীক্ষা আছে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? তো তোমাদের জন্য food S I এর এক্সামের জন্য আমাদের একটা সিরিজ আমরা লঞ্চ করেছিলাম, ঠিক আছে, food S I suggestion series. সেটা প্রায় আঠাশটা পার্ট কিন্তু আমরা কমপ্লিট করেছি। প্রত্যেকটা পার্টে তিরিশ চল্লিশ পঞ্চাশটা করে কিন্তু আমরা এমসিকিউ আলোচনা করেছি। তো যারা দেখোনি অবশ্যই কিন্তু তোমরা প্লেলিস্ট চেক করতে পারো এবং এই ক্লাসগুলো করতে পারো, ঠিক আছে? এই ক্লাসগুলো থেকে প্রচুর কিন্তু তোমরা প্রশ্ন কমন পাবে, ঠিক আছে? আর তোমাদের জন্য কিন্তু আমরা প্রতিনিয়ত কিন্তু ক্লাসেস করাচ্ছি। লাস্ট মিনিট সাজেশন হিসেবে এই ভিডিওগুলো কিন্তু অবশ্যই ভালো করে দেখে যাও। আর এই সমস্ত নোটসগুলো গুলো পেতে কিন্তু অবশ্যই কিন্তু টেলিগ্রামের মানে ডিসক্রিপশন বক্সে দেখবে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে কিন্তু তোমরা অবশ্যই জয়েন করে নাও এই নোটসগুলো ফ্রিতে পেতে, ঠিক আছে? আর তোমরা যদি চাও যে লাস্ট মিনিট সাজেশন, তার সাথে তোমাদের পাঁচটা লাস্ট মিনিট তোমার সাজেশন হিসেবে মক টেস্ট এবং স্ট্যাটিক জিকের সমস্ত নোট পেতে, তাহলে অবশ্যই কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো। মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে কিন্তু তোমরা পাঁচটা ফুল লেন্থ মক টেস্ট একশো মার্কের, ঠিক আছে, এবং স্ট্যাটিক জিকের সম্পূর্ণ ফুল নোটস এবং লাস্ট মিনিট সাজেশন, ঠিক আছে, প্রায় মোটামুটি তিন হাজার জিকে তোমরা অনলাইনের ফরম্যাটে কিন্তু পাবে মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে। যারা নিতে চাও তারা এই কদিন এইগুলোই পড়ে যাও, প্রচুর সংখ্যক প্রশ্ন কিন্তু কমন পাবে। তার সাথে কিন্তু ম্যাথেরও কিন্তু আমরা নোটস দেবো তোমার শর্টকাট ট্রিক্সের, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু যোগাযোগ করে নিও স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ করে নিও অথবা কল করে নিও, ঠিক আছে? তো চলো শুরু করছি আজকের ক্লাস। আজকে তোমাদের ভারতীয় সংবিধানের ওপর কিন্তু একটা ক্লাস করাবো, যেখানে কিন্তু আমরা পঞ্চাশটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। আর তোমরা সকলেই জানো যে আরেক বছর কিন্তু, অর্থাৎ গত বছর কিন্তু সংবিধান থেকে তোমাদের সাতটা থেকে আটটা কিন্তু প্রশ্ন এসেছিল। সুতরাং কিন্তু এবছর কিন্তু একটা হিউজ লেভেলের কিন্তু প্রশ্ন কিন্তু আসার কিন্তু চান্স কিন্তু রয়েছে, ঠিক আছে? সেহেতু কিন্তু অবশ্যই কিন্তু সংবিধান অবশ্যই ভারতীয় সংবিধান কিন্তু অবশ্যই কিন্তু দেখে যেতে হবে, ঠিক আছে? অবশ্যই ক্লাস, এবং যদি চ্যানেলটা যদি নতুন হয় অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? তো চলো শুরু করছি আজকে ক্লাস। প্রথম যে প্রশ্ন দেখতে পাচ্ছ, কবে ভারতের সংবিধান গৃহীত হয়? দেখো চারটে অপশন আছে, ক খ গ ঘ, ঠিক আছে? তোমরা অবশ্যই আগে নিজে চেষ্টা করবে, ঠিক আছে? তো ভারতের সংবিধান গৃহীত হয় কবে? না গ, সঠিক উত্তর হয়ে যায় গ, উনিশশো উনপঞ্চাশ সালের, ঠিক আছে, ছাব্বিশে নভেম্বর কিন্তু ভারতের প্রথম সংবিধান গৃহীত হয়, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন, ভারতের সংবিধানে সংবিধান কবে কার্যকর হয়? দেখো এখানে দুটো প্রশ্ন আছে, একটা হচ্ছে কবে ভারতের সংবিধান গৃহীত হয়, ঠিক আছে, গৃহীত হয়, একটা হচ্ছে গৃহীত হয় আর একটা হচ্ছে কার্যকরী। কার্যকরী করা মানে সেই সংবিধানটা তোমার একদম সুন্দরভাবে কার্যকর করা হয়, আর একটা হচ্ছে সেটা তৈরি করা হয় বা গ্রহণ করা হয়, ঠিক আছে? আর সেটার কাজকর্ম কবে চালু করায় সেটা কিন্তু এখানে জানতে চেয়েছে নেক্সট প্রশ্ন। সঠিক উত্তর হবে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি কিন্তু সংবিধান কিন্তু কার্যকরী হয়। আর গৃহীত হয় কবে? না গৃহীত হয় হচ্ছে উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর, ঠিক আছে?
তো চলো নেক্সট প্রশ্ন আমরা চলে যাব। তিন নম্বর প্রশ্ন কি বলছে, কাকে ভারতের জাতীয় সংবিধানের স্থপতি বলে মনে করা হয়? কাকে ভারতীয় সংবিধানের স্থপতি বলে মনে করা হয়? দেখো চারটে অপশন আছে, B R Ambedkar, doctor Rajendra Prasad, Jawaharlal Nehru, B N Rao. সঠিক উত্তর তোমরা আশা করি সকলেই পারবে বা তোমরা দিয়ে দিয়েছো। সঠিক উত্তর হবে বি আর আম্বেদকর, ঠিক আছে, ভীমরাও রামজি আম্বেদকর, ঠিক আছে। একেই কিন্তু কিন্তু আমাদের সংবিধানের জনক বলা হয়। ভারতীয় সংবিধানের জনক কাকে বলা হয় না সংবিধানের জনক বলা হয় বি আর আম্বেদকর। বা পরীক্ষা আসতে পারে বি আর আম্বেদকরের সম্পূর্ণ নাম কি? সঠিক উত্তর কি হবে না ভীমরাও রামজি আম্বেদকর, ঠিক আছে। তিনি কিন্তু দলিত মানুষের জন্য কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লড়াই করেছিলেন, ঠিক আছে, মানে তোমার নিচু জাতির সমস্ত মানুষের জন্য, ঠিক আছে। নেক্সট চার নম্বর প্রশ্ন, ভারতীয় গণপরিষদ বা সংবিধান গঠিত হয় কবে? ঠিক আছে, ভারতীয় সংবিধান সরি গণপরিষদ বা সংবিধান গঠিত হয় কবে? দেখো চারটে অপশন আছে, সঠিক উত্তর হবে উনিশশো ছেচল্লিশ সালে কিন্তু আমাদের যে ভারতীয় গণপরিষদ বা সংবিধান কিন্তু গঠিত হয়, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন, গণপরিষদের খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? গণপরিষদের খসড়া কমিটি, সেই কমিটির চেয়ারম্যান কে ছিলেন? দেখো চারটে অপশন আছে, সঠিক উত্তরটি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে, তারপরে মিলিয়ে নেবে। সঠিক উত্তর হবে অপশন খ, ঠিক আছে, বি আর আম্বেদকর ছিলেন কিন্তু গণপরিষদের খসড়া কমিটির চেয়ারম্যান, ঠিক আছে। প্রশ্নগুলো কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট এবং এই প্রশ্নগুলো কিন্তু বিগত বছরের বিভিন্ন পরীক্ষায় ওয়েস্ট বেঙ্গলের সমস্ত নামি দামি পরীক্ষা, যেমন তোমার food S I, clerkship, miscellaneous, ঠিক আছে, পুলিশ, ঠিক আছে, ডাব্লিউপি, কেপি, ঠিক আছে, তাছাড়াও যে সমস্ত পরীক্ষাগুলো আছে ডাব্লিউবিসিএস, সেই সমস্ত পরীক্ষাগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ার এগুলো, ঠিক আছে। আর তোমরা সকলেই জানো যে প্রিভিয়াস ইয়ার থেকে অনেক প্রশ্ন কিন্তু রিপিটেড আসে, সেহেতু কিন্তু অবশ্যই কিন্তু এই প্রশ্নগুলো কিন্তু দেখে যাও। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোনো না পরীক্ষায় কিন্তু এসেছিল, কোনো না কোনো পরীক্ষায় কিন্তু এসেছে, ঠিক আছে। ছয় নম্বর, উনিশশো ছেচল্লিশ সালে গণপরিষদের প্রথম সভায় কে সভাপতিত্ব করেছিলেন? দেখো এখানে চারটে অপশন আছে, সঠিক উত্তর হবে সচিদানন্দ সিনহা হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। সাত নম্বর প্রশ্ন, কত সালে ভারতবর্ষ প্রজাতান্ত্রিক রাষ্ট্ররূপে আত্মপ্রকাশ করে? একটু তোমাদের স্পিডে করাচ্ছি, তার কারণ তোমাদের কিন্তু সময় খুবই কম, সেহেতু একটু স্পিডে করাচ্ছি, ঠিক আছে। অল্প সময়ের মধ্যে আমরা বেশি সংখ্যক কিন্তু প্রশ্ন অ্যাটেন্ড করার চেষ্টা করবো, ঠিক আছে। কত সালে ভারতের আহ প্রজাতান্ত্রিক রাষ্ট্র রূপে আত্মপ্রকাশ করার? সঠিক উত্তর হবে অপশন খ, উনিশশো পঞ্চাশ সালে, ঠিক আছে। তোমরা অপশনগুলো আমি পড়ে শোনাচ্ছি না, অপশনগুলো লেখা আছে, অবশ্যই কিন্তু তোমরা দেখে নিও, ঠিক আছে। আট নম্বর প্রশ্ন, ভারতের গণপরিষদের কত সময় লেগেছিল ভারতীয় সংবিধান রচনা করতে? ভারতের যে গণপরিষদ রয়েছে তার কত সময় লেগেছিল ভারতের যে সংবিধান? এবং এটাও জেনে রাখবে যে ভারতের সংবিধান হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় কিন্তু সংবিধান, যেটার কিন্তু খসড়া তোমার কে রচনা করেছিল না ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর, বি আর আম্বেদকর, ঠিক আছে। তিনি কিন্তু এই রচনা করেছিলেন বা তাকেই কিন্তু ভারতীয় সংবিধান কিন্তু জনক বলা হয়। সঠিক উত্তর হবে প্রায় তিন বছর, ঠিক আছে, প্রায় তিন বছর কিন্তু সময় লেগেছিল। নেক্সট প্রশ্ন, নয় নম্বর প্রশ্ন, গণপরিষদের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয় কোন শহরে? সরি, সঠিক উত্তর কি হবে? দেখো চারটে অপশন আছে, সঠিক উত্তর হবে নিউ দিল্লিতে কিন্তু গণপরিষদের প্রথম অধিবেশন কিন্তু অনুষ্ঠিত হয়েছিল। নেক্সট দশটার প্রশ্ন, সংবিধানের কোন অধ্যায়ে মৌলিক অধিকার বর্ণিত আছে? কোন অধ্যায়ে মৌলিক অধিকার, আমাদের যে মৌলিক অধিকার, ঠিক আছে, সেই অধিকারগুলো কোন অধ্যায়ে কিন্তু বর্ণিত আছে? সঠিক উত্তর কি হবে না সঠিক উত্তর হবে, দেখো চারটে অপশন আছে, সঠিক উত্তর হবে আমাদের যে তৃতীয় অধ্যায়, সেই তৃতীয় অধ্যায় কিন্তু আমাদের মৌলিক অধিকার, সেই অধিকারগুলো কিন্তু বর্ণিত রয়েছে। নেক্সট প্রশ্ন, এগারো নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধান রচনার উদ্দেশ্যে গঠিত গণপরিষদের প্রাথমিক সদস্য সংখ্যা কত ছিল? চারটে অপশন আছে দেখতে পাচ্ছ, সঠিক উত্তর হবে ঘ, তিনশো উননব্বই জন হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, বারো নম্বর প্রশ্ন, চেয়ারম্যান ড্রাফটিং কমিটিতে মোট কতজন সদস্য ছিলেন? চেয়ারম্যান ড্রাফটিং কমিটিতে মোট সদস্য ছিলেন, সঠিক উত্তর হবে অপশন গ, সাতজন, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন তেরো নম্বর প্রশ্ন, কত সালে ভারতীয় সংবিধান খসড়া প্রকাশিত হয়েছিল? সঠিক উত্তর হবে গ, উনিশশো আটচল্লিশ সালে হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, গণপরিষদের প্রথম কার্যবাহী সভাপতি কে ছিলেন? না গণপরিষদের প্রথম কার্যবাহী সভাপতি ছিলেন, সঠিক উত্তর হবে অপশন গ, সচিদানন্দ সিনহা হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, পনেরো নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের বর্ণিত একক নাগরিকত্বের ধারণা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? আমাদের ভারতের যে সংবিধানটা রয়েছে সেই সংবিধান কিন্তু বিভিন্ন দেশ থেকে কিন্তু তোমার নেওয়া হয়েছে, ঠিক আছে, বিভিন্ন আয়ারল্যান্ড, ইংল্যান্ড, ব্রিটেন, ঠিক আছে, আমেরিকা যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র। তো এই যে নাগরিক, একক নাগরিকত্ব, অর্থাৎ একক নাগরিকত্ব মানে একটা দেশের কিন্তু নাগরিকত্ব কিন্তু পাবে, ঠিক আছে, অন্য কোনো দেশের কিন্তু নাগরিকত্ব পাবে না। দুটো দেশের নাগরিকত্ব পেলে তাকে বলা হয় দ্বি নাগরিকত্ব বা দ্বৈত নাগরিকত্ব, ঠিক আছে। তো ভারতীয় সংবিধান বর্ণিত যে একক নাগরিকত্বের ধারণা রয়েছে সেটা কোন দেশের সংবিধান থেকে রয়েছে, মানে নেওয়া হয়েছে, সেটা হবে কি, দেখো চারটে অপশন আছে, সঠিক উত্তর হবে ব্রিটেন, ঠিক আছে। এই ব্রিটেন এর কিন্তু সংবিধান থেকে কিন্তু আমাদের এই যে একক নাগরিকত্ব এই জিনিসটা কিন্তু আমাদের সংবিধান কিন্তু নেওয়া হয়েছে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, ষোলো নম্বর প্রশ্ন, মৌলিক অধিকারের ধারণা কোন দেশের সংবিধান থেকে গৃহীত? মানে আমাদের যে মৌলিক অধিকার, এই যে আমাদের মৌলিক অধিকার রয়েছে, এই ধারণাটা কোন দেশের সংবিধান থেকে আমরা নিয়েছি? সেটা হবে অপশন ক, আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে কিন্তু নেওয়া হয়েছে, ঠিক আছে। প্রত্যেকটা দেশের কিন্তু সংবিধান বিভিন্ন দেশের সংবিধান থেকে অল্প অল্প করে কিন্তু নিয়েই তৈরি হয়, ঠিক আছে। সেহেতু ভারতবর্ষে কিন্তু বিভিন্ন সংবিধান বিভিন্ন দেশ থেকে কিন্তু নেওয়া হয়েছে, ঠিক আছে। সতেরো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন দেশটির কোনো লিখিত সংবিধান নেই? লিখিত সংবিধান নেই মানে সেটা কিন্তু অলিখিত অবস্থায় রয়েছে, ঠিক আছে। আমাদের ভারতবর্ষে কিন্তু লিখিত সংবিধান রয়েছে, অর্থাৎ লিখিত সংবিধান কাকে বলে না, যে সেটা হচ্ছে মানে তোমার সুপরিবর্তনীয়, ঠিক আছে, আর যেটা হচ্ছে দুষ্পরিবর্তনীয়, যেটা কিন্তু পরিবর্তন করা যায় না, ঠিক আছে। লিখিত সংবিধান রয়েছে নেই, সেটা হচ্ছে তোমার ইংল্যান্ডে, ঠিক আছে। ইংল্যান্ডে কিন্তু কোনো লিখিত সংবিধান কিন্তু নেই, ঠিক আছে। আঠারো নম্বর হচ্ছে প্রশ্ন যে কত সালে মিজোরাম, ঠিক আছে, কত সালে কত সালে মিজোরাম রাজ্য স্তরে উন্নীত হয়? সঠিক উত্তর হবে অপশন ঘ, উনিশশো ছেচল্লিশ সালে কিন্তু মিজোরাম রাজ্য স্তরে কিন্তু উন্নত উন্নীত হয়, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, একটু ওয়েট করবে। নেক্সট প্রশ্ন, সিকিম সহযোগী রাজ্য মর্যাদা পায় সংবিধানের কোন সংশোধনে? সিকিম সহযোগী রাজ্য মর্যাদা পায় সংবিধানের কোন সংশোধনে? ঠিক আছে, আমাদের বিভিন্ন ধরনের সংশোধনী রয়েছে, তার কোন সংশোধনে কিন্তু পায়? সঠিক উত্তর হবে অপশন খ, উনিশশো চুয়াত্তর সালের পঁয়ত্রিশতম সংশোধনে কিন্তু পায়, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, কুড়ি নম্বর প্রশ্ন, হিমাচল প্রদেশ পূর্ণাঙ্গ রাজ্য হিসেবে উন্নীত হয় কবে? সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হবে অপশন ক, উনিশশো সত্তর সালে হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতি প্রার্থীকে ন্যূনতম কত বছর বয়স হতে হবে? ভারতের রাষ্ট্রপতি হতে গেলে সেই পদপ্রার্থীকে ন্যূনতম কত বছর বয়স হতে গেলে তিনি প্রেসিডেন্ট বা রাষ্ট্রপতি পদের জন্য জন্য কিন্তু যোগ্য। আমাদের বর্তমান রাষ্ট্রপতির নাম কি সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাও, তোমাদের জন্য কিন্তু হোমওয়ার্ক থাকলো, ঠিক আছে। অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে যে আমাদের বর্তমান রাষ্ট্রপতির নাম কি, ঠিক আছে। তো সঠিক উত্তর হবে পঁয়ত্রিশ বছর বয়সে কিন্তু একজন মানে রাষ্ট্রপতিকে কিন্তু তোমার পদপ্রার্থী কিন্তু নিতে পারে, ঠিক আছে। রাষ্ট্রপতির জন্য কিন্তু আবেদন করতে পারেন, তাই কিন্তু পঁয়ত্রিশ বছর বয়স কিন্তু হতে হবে ন্যূনতম, ঠিক আছে, কমপক্ষে, তার কম হলে কিন্তু হবে না। নেক্সট বাইশ নম্বর প্রশ্ন, গণপরিষদের প্রথম অধিবেশন কবে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর হবে ক, উনিশশো ছেচল্লিশ সালে নয় ডিসেম্বর কিন্তু গণপরিষদের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়, ঠিক আছে। নেক্সট তেইশ নম্বর প্রশ্ন, গণপরিষদের সর্বশেষ অধিবেশন কবে হয়? ঠিক আছে, সর্বশেষ অধিবেশন হয় উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারিতে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল নিম্নের কোনটি ছিল? সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল নিম্নের কোনটি ছিল? সঠিক উত্তর হবে অপশন ঘ, উনিশশো পঁচাশি থেকে নব্বই এই সাল পর্যন্ত, ঠিক আছে। প্রথম রাজ্যসভা গঠিত হয় কত, মানে কোন সালের কোন মাসে, ঠিক আছে। সঠিক উত্তর কি হবে না প্রথম রাজ্যসভা গঠিত হয়, সঠিক উত্তর হবে এপ্রিল মাসের উনিশশো বাহান্ন সালে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন আমরা একটু ফাস্ট করব, সংবিধানের দশম তপশিলে নিম্নের কোন বিষয়টি উল্লেখ করা আছে? সঠিক উত্তর হবে অপশন গ, দলত্যাগ বিরোধী আইনের কিন্তু উল্লেখ করা আছে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন সাতাশ নম্বর প্রশ্ন, নগরপালিকা আইন, ঠিক আছে, নগরপালিকা আইন সংবিধানের কোন তপশিলের অন্তর্গত? সঠিক উত্তর হবে দ্বাদশ বা বারো নম্বর তপশিলে কিন্তু অন্তর্গত, ঠিক আছে। নেক্সট নেক্সট হচ্ছে সংবিধান হলো সেই সব আইন ও প্রথার সমষ্টি যেগুলি রাষ্ট্রের জীবনকে নিয়ন্ত্রণ করে। এটি কে বলেছেন? এটি কার উক্তি? ঠিক আছে, সঠিক উত্তর হবে অপশন খ, লর্ড ব্রাইস, এটি কিন্তু বলেছিলেন, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, সংবিধান সরি গণপরিষদের মুসলমানদের জন্য সংরক্ষিত আসন সংখ্যা কয়টি ছিল? গণপরিষদের মুসলমানদের জন্য সংরক্ষিত আসন সংখ্যা কয়টি ছিল? সঠিক উত্তর অপশন গ, আটাত্তরটি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন তিরিশ নম্বর প্রশ্ন, সংবিধান পরিবর্তনের জন্য আইনসভার দুই তৃতীয়াংশ সদস্যের সম্মতি কিন্তু যথেষ্ট, কার মত এটি? এটি কার মত? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন ঘ লাস্কির, ঠিক আছে। নেক্সট প্রশ্ন একত্রিশ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধান কটি অংশে বিভক্ত? সঠিক উত্তর হবে বাইশটি। তো এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখছো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, ঠিক আছে। তোমাদের লাইক আর কমেন্ট অবশ্যই আমাদের জন্য কিন্তু খুব কাজ করে, ঠিক আছে। আর অবশ্যই কিন্তু একটু শেয়ার করে দিও, ঠিক আছে। তোমাদের উপর ডিপেন্ড করছে আমরা এই ফ্রি সিরিজ যেটা লঞ্চ করেছি সেটা কতদিন চালাতে পারো। তোমরা যদি ভালোভাবে সাপোর্ট করো অবশ্যই কিন্তু আমরা আরো ভালো ভালো লেভেলে কিন্তু তোমাদের জন্য ফ্রিতে কিন্তু কন্টেন্ট নিয়ে আসবো, ঠিক আছে। আর তোমরা যদি যে কোনো এক্সামের যদি জন্য যদি পড়াশোনা করতে চাও, সেটা মিসলেনিয়াস বা তোমার যে আপকামিং যে তোমার ভ্যাকান্সি বেরোলো তোমার পুলিশে, ঠিক আছে, ডাব্লিউবিকেপি, অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো বা ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপ কিন্তু জয়েন করতে পারো, সেখানে ফ্রি পিডিএফ এবং আমাদের গাইডেন্স পাওয়ার জন্য, ঠিক আছে। আমাদের সমস্ত কিন্তু এক্সামে কিন্তু প্রিপারেশন করা হয় একদম স্বল্প মূল্যে, একদম তোমার পশ্চিমবঙ্গের মধ্যে একদম কম প্রাইসে কিন্তু আমরা করিয়ে থাকি, সব থেকে কম প্রাইস, এটা কিন্তু আমি বলতে পারি, ঠিক আছে। অবশ্যই একবার কন্ট্যাক্ট করতে পারো। বত্রিশ নম্বর প্রশ্ন, বর্তমানে সংবিধান কটি স্বীকৃত ভাষা রয়েছে? সঠিক উত্তর হবে বাইশটি, ঠিক আছে, বাইশটি কিন্তু স্বীকৃত ভাষা রয়েছে। নেক্সট প্রশ্ন তেত্রিশ নম্বর প্রশ্ন, সংবিধানের কোন অংশে নির্দেশমূলক নির্দেশকমূলক নীতির গুলির উল্লেখ আছে? সঠিক উত্তর হবে অপশন গ চতুর্থ, ঠিক আছে, চতুর্থ অংশে কিন্তু নির্দেশমূলক নীতিগুলোর উল্লেখ কিন্তু রয়েছে। চৌত্রিশ নম্বর প্রশ্ন, ভারতে বর্তমানে মৌলিক অধিকারের সংখ্যা কয়টি? ভারতে বর্তমানে মৌলিক অধিকার সংখ্যা হচ্ছে ছয়টি, ঠিক আছে, ছয়টি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, মৌলিক অধিকারের তালিকা থেকে নিম্নের কোনটি বাদ দেওয়া হয়েছে? সঠিক উত্তর হবে অপশন ঘ ব্যক্তিগত সম্পত্তির অধিকার হচ্ছে মৌলিক তালিকার থেকে কিন্তু এটি বাদ দেওয়া হয়েছে, ঠিক আছে, সংশোধনের মাধ্যমে। নেক্সট প্রশ্ন ছয়ত্রিশ ছত্রিশ নম্বর প্রশ্ন কি বলছে না, ভারত সরকারের যাবতীয় ক্ষমতার উৎস কোনটি? ভারতীয় সরকার মানে ভারত সরকারের যাবতীয় ক্ষমতার উৎস হচ্ছে তোমার সংবিধান বা কনস্টিটিউশন, ঠিক আছে। নেক্সট প্রশ্ন সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় ক্ষমতা সংক্রান্ত কমিটি ও সংবিধান কমিটির সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশন খ জওহরলাল নেহরু, ঠিক আছে। এবং জওহরলাল ছিলেন আমাদের ভারতবর্ষের কিন্তু স্বাধীন ভারতের কিন্তু প্রথম প্রধানমন্ত্রী, ঠিক আছে, এটা কিন্তু অবশ্যই মনে রাখবে। আটত্রিশ নম্বর প্রশ্ন, রাজ্য সংবিধান সংক্রান্ত কমিটির সভাপতি কে ছিলেন? রাজ্য সংবিধান সংক্রান্ত কমিটির সভাপতি ছিলেন বল্লভভাই প্যাটেল হয়ে যায় সঠিক উত্তর, ঠিক আছে। বল্লভভাই প্যাটেলকে আমরা কি বলে থাকি? আয়রন ম্যান, ঠিক আছে, আয়রন ম্যান বা লৌহ মানব কিন্তু বলা হয় এই বল্লভভাই প্যাটেলকে, ঠিক আছে, এটা কিন্তু অবশ্যই কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, সংবিধানের ব্যাখ্যার দায়িত্ব থাকে কার উপর? সংবিধান ব্যাখ্যার দায়িত্ব থাকে কার উপর? সঠিক উত্তর হবে সুপ্রিম কোর্টের উপর কিন্তু সংবিধান ব্যাখ্যার দায়িত্ব কিন্তু থাকে, ঠিক আছে, এটা কিন্তু গুলিয়ে ফেলবে না। চল্লিশ নম্বর প্রশ্ন, ভারতের সংবিধানের খসড়া রচনায় কতদিন সময় লেগেছিল? কতদিন সময় লেগেছিল খসড়া রচনা? খসড়া মানে হচ্ছে তার একটা মানে একটা কি বলবো একটা মাইন্ড ম্যাপ, ঠিক আছে, মাইন্ড ম্যাপ একটা তৈরি করতে, খসড়া, ঠিক আছে। খসড়া মানে হচ্ছে মানে আমরা তৈরি করি না, মানে কোনো একটা কোনো একটা জায়গায় যাওয়ার আগে জাস্ট একটা খসড়া করে একটা প্ল্যানিং করি না, সেই প্ল্যানিংটা হচ্ছে তোমার খসড়া। এটা সময় লেগেছিল একশো চোদ্দ দিন হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে।
নেক্সট প্রশ্ন হচ্ছে একচল্লিশ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা ধর্মনিরপেক্ষ শব্দটি সংগঠিত ঘটে কত খ্রিস্টাব্দে? সঠিক উত্তর হবে উনিশশো সাতচল্লিশ সালে কিন্তু এটি ঘটে, ঠিক আছে। সঠিক উত্তর উনিশশো সাতচল্লিশ ছিয়াত্তর, ঠিক আছে, সাতচল্লিশ আমি ভুল বলেছি, একটু কারেকশন করে নেবে, ঠিক আছে, একটু ভুল হয়ে গেছে, উনিশশো ছিয়াত্তর সালে, ঠিক আছে, উনিশশো ছিয়াত্তর সালে। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, দেশ বিভাগের ফলে গণপরিষদের মুসলিম লীগের সদস্য সংখ্যা কত ছিল? সঠিক উত্তর হবে অপশন গ আঠাশ জন হয়ে যাবে সঠিক উত্তর। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, বর্তমানে ভারতের সংবিধান ভোটাধিকারের ন্যূনতম বয়স কত? সঠিক উত্তর হবে আঠারো বছর। আমরা আঠারো বছর বয়সে কিন্তু আমরা ভোটাধিকার অর্থাৎ ভোট দেওয়ার কিন্তু আমরা যোগ্য বলে আমাদের কিন্তু রয়েছে, ঠিক আছে, আমরা কিন্তু দিতে পারি ভোট আঠারো বছর বয়সে। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, গণপরিষদের প্রথম অধিবেশনের অস্থায়ী সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশন গ সচিদানন্দ সিনহা হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, বর্তমানে ভারতের সংবিধান তপশিলের সংখ্যা কয়টি? সঠিক উত্তর হবে বারোটি, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, সংবিধান সভার নির্বাচনে কংগ্রেসের কত শতাংশ আসন লাভ করে? সেটা হচ্ছে সত্তর শতাংশ, ঠিক আছে। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন লর্ড মাউন্ট ব্যাটেন, ঠিক আছে। ভারত ভাগের পর সংবিধান সভার সদস্য কতজন হন? ভারত ভাগের পর সংবিধান সভা সদস্য হন হচ্ছে তিনশো আট জন, ঠিক আছে। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, গণপরিষদের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয় কোথায়? গণপরিষদের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয় কোথায়? সঠিক উত্তর হবে দেখো অপশন খ দিল্লিতে কিন্তু প্রথম অধিবেশন কিন্তু করা হয়েছিল, ঠিক আছে, অনুষ্ঠিত হয়েছিল। পঞ্চাশ নম্বর প্রশ্ন এবং আজকের সিরিজের লাস্ট প্রশ্ন, ঠিক আছে, ভারতীয় জাতীয় পতাকা পরিকল্পনা স্থির করা হয় গণপরিষদের কোন অধিবেশনে? সঠিক উত্তর হবে চতুর্থ নাম্বার অধিবেশনে, ঠিক আছে। আশা করি তোমাদের এই ক্লাসটা ভালো লেগেছে। অবশ্যই যদি ক্লাসটা প্রত্যেকদিন তোমরা করতে পারো, ঠিক আছে, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং কমেন্ট অবশ্যই জানিও ক্লাসটি তোমাদের কেমন লাগলো। আর অবশ্যই যদি food S I last minute সাজেশনের সাথে তোমরা যদি মক টেস্ট নিতে চাও, ঠিক আছে, পাঁচটা মক টেস্ট, ঠিক আছে, একশো মার্কের ফুল মার্কের, তার সাথে ওই ওএমআর সিট তোমরা ফ্রি হিসেবে পাবে, তার সাথে static gk, ঠিক আছে, যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে আসার চান্স সব থেকে বেশি static gk, আর তোমরা সকলেই জানো static gk কিন্তু গত বছর আঠেরোটা থেকে উনিশটা কিন্তু এসেছিল প্রশ্ন, সেহেতু এবছরে কিন্তু প্রশ্ন কিন্তু আসার চান্স আছে, সেহেতু static G K notes last minute suggestion হিসেবে তিন হাজার প্লাস জিকে, তার সাথে পাঁচটা full length mock test suggestive তোমরা যদি পেতে চাও অবশ্যই কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করে সেখানে গ্রুপ অ্যাডমিনদেরকে মেসেজ করে কন্ট্যাক্ট করতে পারো, অথবা ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই কিন্তু কল বা হোয়াটসঅ্যাপ করে নিতে পারো, ঠিক আছে। মাত্র পঞ্চাশ টাকা প্রাইস রেখেছি, ঠিক আছে, পঞ্চাশ টাকার বিনিময়ে কিন্তু তোমরা এই নোটসগুলো কিন্তু অ্যাক্সেস করতে পারো, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে যারা মানে ভাবছো, আর এই কদিন কিন্তু ওই নোটসগুলো ভালো করে পড়ো, প্রচুর প্রশ্ন কিন্তু কমন আসবে, তোমাদেরকে গ্যারান্টি সহকারে কিন্তু বলতে পারে, ঠিক আছে। তো thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে। জয় হিন্দ।